আসসালামু আলাইকুম। আসলে আপনারা অনেকেই বা অনেকে না, শুধু আমি বলবো যে যারা এই ভিডিও দেখছেন সবাই বলা যেতে পারে যে <clears throat> অনেক ভিডিও দেখেছেন ডাকসুর নির্বাচন নিয়ে, এবং এটা তো অবশ্যই বলা যায় সর্বজন বিদিত বা আলোচনার বিষয় যে এটাকে কেউ বলেছেন ভূমিধস, কেউ বলছে, যেমন এক জায়গায় শুনলাম যে পাহাড় ধস বলেছেন, বিরাট আলোচনার বিষয় এসেছে। কিন্তু আসলে আমার কাছে দুঃখ লাগে, বিষয়টা হলো যে বিএনপির নেতারা তারপরও কেন বুঝতেছে না। এখানে কয়েকটা বিষয় আমি উল্লেখ করতে চাই। একটা বিষয় হলো, খুব সুন্দর একটা আলোচনা গতকালকে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, তার পদবিটা আমি ভুলে গেছি, তবে ওনার নাম সাথে আমি অনেক দিন থেকে পরিচিত। তিনি আমেরিকাতে বিএনপির সভাপতি ছিলেন অনেক বছর, এবং আমি আজকে প্রায় 30 বছরের উপরে ওনার নাম জানি, বিশেষ করে আব্দুল লতিফ সম্রাট ভাই, শ্রদ্ধেয়। ওনার সম্পর্কে আমি 30-35 বছর থেকে, 35 না 30 বছর আমি আমেরিকা আসার পর থেকে ওনার সম্পর্কে জানি। আমি আরেকটা জিনিস বলতে চাই, আসলে গত কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে আবিদার, অর্থাৎ বিএনপি প্রার্থী আবিদুল আর ছাত্র অবশ্যই শিবিরের প্রার্থী যে সাদিক কাইয়ুম, তো তাদের একটা ভিডিও দেখে আমি একটা সুন্দর ভিডিও দেখলাম, দুজনে একত্রে সুন্দর কথা বলছে। তা আমি একটা সহমর্মিতার এবং একটা সহাবস্থানের উপরে একটা ফেসবুক পোস্ট দিয়েছিলাম। তো আমার সেখানে টাইপ করতে গিয়ে আবিদুলের নাম লিখতে গিয়ে আপনারা যারা অভিজ্ঞ ব্যাপারে, আমি জানি না বাংলাদেশ থেকে বা যারা নিয়মিত টাইপ করেন, ওভরু ইউজ করেন, তারা হয়তো এক্সপার্ট হইতে পারেন, কিন্তু আমি তো স্বাভাবিকভাবেই যেহেতু বাইরে থাকি, যদি আমি একসময় নিয়মিতই বিজয় ইউজ করতাম, তো এখন ওভরু এবং বিজয় ইউজ করতে গিয়ে অনেক সময় বানানে ভুল হয়ে যায় বা অনেক এলোমেলো হয়ে যায় সব। আরও যারা আপনারা জানেন যে অটো কারেকশনের ব্যাপার আছে, আপনারা জানেন যে অটোমেটিক আপনি লিখতেছেন একটা সিস্টেম আপনাকে একটা শব্দ দিয়ে দেয়। তো আবিদুলের নাম ভুলবশত আব্দুল হয়ে গেছে। আমি এই আব্দুল হওয়ার কারণে আমি খেয়াল করিনি, পোস্ট দেওয়ার পরে আমার ফেসবুকে একজন কট্টর বিএনপি সমর্থক, সে আমাকে বোধহয় চিনে বোধহয়, ভদ্রলোক, আমি জানি না, সে অনেকদিন থেকে আমেরিকা আমাকে ফলো করতেছে এবং একটু উলট পালট কমেন্ট করে। তো আমি চুপচাপ কিচ্ছু বলি না, আমি যে ঠিক আছে। কিন্তু সে এই পোস্টটার কারণে যে আমি আবিদুলকে কেন আব্দুল লিখলাম, সে আমাকে রাজাকার বাচ্চা বলে গালি দিছে। তো স্বাভাবিকভাবে আমার মেজাজ একটু খারাপ হয়ে গেল অবশ্যই। তখন আমি যা পোস্ট দিলাম এবং আমি বলছি যে, এবং পরে বিশেষ করে ডাক্তার জাহিদ, জিল্লুর যারা বিএনপির দালালি করে এবং এই ভারতের দালালি করে, তাদেরকে আমি নাম ধরে বলছি যে আপনারা বলেন যে এখন কেউ যদি আমাকে অহেতুক অন্যায়ভাবে রাজাকার বাচ্চা বলে গালি দেয়, তখন আমি তখন মালাউনের বাচ্চা বলে গালি দিলে আমার খুব গুনাহ হবে নাকি? সে যাক, আমি যেটা বলতেছি যে আমি এটা কেন বললাম কথাটা, আমার আমেরিকার জীবনে, আমি আমেরিকাতে প্রায় আজকে 30 বছর, এই আমেরিকার জীবনে আমি বাংলাদেশি কোনো রাজনৈতিক দলে, আমি কোনো বাংলাদেশের রাজনৈতিক দলের সদস্য না, এবং আমি এটাকে অনেক অনেক ব্যাপার আছে সেটা আমি আলোচনা করতে চাই না। আমি স্পষ্ট অনেক জায়গায় বলেছি যে আমেরিকা বসে যারা বাংলাদেশি রাজনীতির করে তাদেরকে আমি স্টুপিড মনে করি। আমি অনেক জায়গায় অনেক, ইভেন এক পত্রিকা অফিসে একবার বলেছিলাম। তারপর আমি বিভিন্ন বিএনপি যে, আমি যদি কোনো প্রোগ্রামে গিয়ে থাকি, এবং গেছি, অনেক প্রোগ্রামে গিয়েছি, বাংলাদেশের সম্পর্কে যদি আমার দরদ আছে, আমি কোনো দল না করতে পারি কিন্তু বাংলাদেশের সম্পর্কে দরদ আছে, এই জন্য আমি প্রোগ্রামে, আমি সবচেয়ে বিএনপির প্রোগ্রামে বেশি গেছি। এবং যেটা যেমন আমি নাম ধরি বলি, উইথ ডিউ রেসপেক্ট, মিশিগানের বিএনপি যে দীর্ঘদিনের সভাপতি এবং মুরব্বী দেওয়ান আকমল চৌধুরী ভাই, আমি জানি না হয়তো উনি দেখতেও পারেন, তিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, আমি ওনাকে সম্মান করি, উনি আমাকে স্নেহ করেন। এবং ওয়াশিংটন ডিসিতে আমি আজকে 11 বছর মুভ করার পরে ওয়াশিংটন ডিসিতে বিএনপি যতগুলো প্রোগ্রাম হয়েছে একটা বিরাট অংশ প্রোগ্রাম আমি গিয়েছি, এবং তারা বহু চেষ্টা করছে আমাকে বিএনপির সাথে সংযুক্ত করতে। সে যাক, এটা নিয়ে আবার আমি খোঁচাখুচি করতে চাই না। সোজা কথায় আমি বিএনপি অনেক প্রোগ্রামে গেছি, এবং শুধু নয়, সম্প্রতি বিএনপি একজনকে খালেদা জিয়া বিএনপি চেয়ারম্যান উপদেষ্টা করা হয়েছে, তার একটা অভিষেক অনুষ্ঠানে আমি গিয়েছি। তখন আমি মনে করি, এবং আমি এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি এবং তাকে একজন আদর্শ নেতা মনে করি। কিছু কিছু বিষয়ে আমার দ্বিমত থাকলেও আমি আদর্শ নেতা মনে করি। তেমনিভাবে গেলাম খালেদা জিয়াকে, তার এবং তার আপোষহীন নেতৃত্বের কারণে আমি ইভেন জিয়াউর রহমানের চেয়ে আমি তাকে বেশি মূল্যবান এবং ভালো নেত্রী মনে করি। এই কারণে, মানে জিয়াউর রহমান তো ছিল সৈনিক, এরা তো সবকিছুই মানে অঙ্কে অঙ্কে মিলায় বা যেটাকে সেনাবাহিনী যেভাবে দেখে, কিন্তু খালেদা জিয়া যেহেতু সৈনিক ছিলেন না, তিনি তার একটা অন্তর ছিল, সবকিছু অঙ্ক মিলাতেন না, এই জন্য তিনি ভালোবাসা দিয়ে, আমি মনে করি আমার দৃষ্টিতে, এই জন্যই আপোষহীন নেত্রী বলি বা আমরা ভালোবাসি।
কিন্তু এই প্রেক্ষিতে যদি যখন বিএনপি লোক আমাকে গালিগালাজ করে, বহু গালিগালাজ শুনছি আমি বোধহয় এই 1-1.5 বছরে বা আর একটু সময়ে অন্তত 10-12টা বা 20টা গালি শুনি, খুব খারাপ গালি, যেমন এই যে বলে রাজাকারের বাচ্চা। আমি যাক, এনিওয়ে, আমি যেটা বলতেছিলাম, এই কথাটাই আমি বলতেছি যে আমি আমার কোনো পক্ষপাতিত্ব জন্য বলছি না। আমরা বিএনপিকে ভালোবাসি এবং আমরা মনে করি যে বিএনপি বাংলাদেশের রোল প্লে করেছে, বাংলাদেশের শাসন ক্ষমতা নিয়েছিল, এখনও তারা বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তি উত্থান হোক, তারা ক্ষমতা যাক, এটা আমরা আশা করতে পারি। সেখানে যদি আমাকে আচ্ছা যাক, সেটা আমি আবার আর সেটা প্রশ্ন যাচ্ছি না। তো এটা অবশ্য ওই যে ভদ্রলোক আমাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে, আমি মনে করি তিনি একটা উপকার করেছেন আমার। উপকার দুইটা কারণে। একটা হলো যে এদের চেহারা উন্মোচন করার জন্য আমার একটা সুযোগ হয়েছে। আর দুই নম্বর হলো যে এদেরকে অ্যাটলিস্ট আমি মনে হয় একটু কেয়ারফুল থাকা আমার জন্য ভালো হবে। তো হ্যাঁ, আমি যেখানে এখানে আরেকটা কথা, যে আব্দুল লতিফ সম্রাট ভাইয়ের কথা যেটা বললাম, এই নির্বাচনের পরে, ডাকসু নির্বাচনের পরে দুইজন বিএনপির নেতার কথা আমাকে মানে আমি মনে করি রিয়ালিটি বোঝার সুযোগ দিয়েছে। এবং আমি যদিও অনেক ভিডিও শুনি, অনেক দেখি, আমি আলহামদুলিল্লাহ পড়াশোনাও করি, সেই ক্ষেত্রে তারপরেও অনেকের, যেমন এরা বিশেষ করে আব্দুল লতিফ সম্রাট সাহেব মুরব্বী মানুষ এবং ওনার কাছ থেকে শিখার আছে। আমি বাই the way আরেকটা কথা বলি, বোধহয় 2013 বা 14-র দিকে আমি এই ওয়াশিংটন ডিসি থেকে বিএনপির একটা প্রোগ্রামের জন্যই আমি নিজের পকেটের পয়সা খরচ করে, কষ্ট করে অবশ্যই আমি নিউ ইয়র্কে গিয়েছি একটা প্রোগ্রামের জন্য, আমাকে বলা হয়েছিল। এবং সেখানে লন্ডন থেকে তখন মাহিদ নামে এক ভদ্রলোক আসছেন, বিএনপির সম্ভবত বিদেশ বিষয়ক সম্পাদক ছিল তখন, আমি জানি না মাহিদ সাহেব কোথায় আছেন। বিশ্বাস করেন, আমি মাহিদ সাহেবের বক্তব্য শুনে অত্যন্ত মোহিত হয়েছি, অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি এরকম ব্যক্তিত্ব মানে সংগঠনকে, দলকে সম্মানিত করে। আমি জানি না বিএনপির আভ্যন্তরীণ বিষয় কিনা, উনি এখনো পদে আছে কিনা, না ওনাকে কিক আউট করে দেওয়া হয়েছে, নাকি উনি অসুস্থ, আমি কিছু জানি না। কিন্তু আমি সোজা কথা বলছি, ওনার কথাগুলো, অল্প সময়ের পরিচয়, অল্প সময়ের কথাগুলো আমাকে খুব অনুপ্রাণিত করেছে।
তো এরপরে দ্বিতীয় এখন আব্দুল লতিফ সম্রাট ভাইয়ের কথা, আমি যদিও আব্দুল লতিফ সম্রাট ভাইকে আমি মাহিদ সাহেবের সমপর্যায়ে বলবো না, কিন্তু উনি কত রিয়ালিস্টিক কথা বলেছেন। উনি বলেছেন যে ডাকসু যে শিবির জিতবে এটা আমি জানতাম। আমি এই কথাটা বলার জন্য এতগুলো অনেকটা ভূমিকা টানলাম। আব্দুল লতিফ সম্রাট সাহেব উনি ওনার বক্তব্যে বলে, উনি নিউ ইয়র্কের টাইম টিভির সাথে সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি জানতাম যে আব্দুল লতিফ শিবির জিতবে। তখন ওনাকে যখন জিজ্ঞাসা করা যে আপনি কিভাবে জানেন, উনি বলছেন আমি নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্ডিডেট যারা নেতা ধরনের ক্যান্ডিডেট এদের দুজনকে জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা বলতো আসলে কেমন, কি অবস্থা তোমাদের, সত্য কথা বলো, মিথ্যা কথা বলবো না, দলের দল হিসাবে না, বড় ভাই হিসাবে কথাটা বলো। তখন ওনাকে নাকি ছাত্র দলের এই দুজন প্রার্থী বলেছিল যে অবস্থা আসলে ভালো না। তো জিজ্ঞাসা করলেন কেন ভালো না, তো উনি বললেন, সংক্ষেপে উনি বললেন যে আসলে ছাত্র শিবির যে খেদমত করেছে, যে সেবা করেছে, এবং তারা যে কি সেবা করবে এটা তারা মানে আগে প্রমাণ করেছে। এবং উনি একটা উদাহরণ দিলেন, আমি যেন সত্য মিথ্যা জানি না, ওনার বক্তব্য, আব্দুল সম্রাট ভাইয়ের বক্তব্য, যেটা আজকে আবার মালেক আফসারির কাছেও একই কথা শুনেছি, সেটা হলো যে শিবির নাকি এই গত গরমে প্রত্যেকটা হলে ছাত্রদের ঠান্ডা পানির জন্য কুলার দিয়েছে। এবং আমি বোধহয় আজকে এই ইলেকশনের পরে, ডাকসু ইলেকশনের পরে অবশ্যই আমরা মানে সবাই মতো আমিও 15-20টা কমপক্ষে ভিডিও দেখেছি ডাকসুর উপরে, কমপক্ষে। এর মধ্যে কয়েকটা ভিডিওতে আমি এই কথা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যেই যে এই বিজয়ের একটা প্রধান কারণ হলো শিবিরের সেবা, আর একটা হলো যে আওয়ামী লীগ যে কাজটা করেছে গত 15 বছর নির্যাতন করার কারণে এরা চুপ হয়ে থেকে, যে এই জন্যই এখন এটাকে আবার এরা ছাত্রদল বা বামপন্থীরা পলিটিক্যাল ইউজ করার চেষ্টা করেছে, কিন্তু বুমেরাং হয়েছে। সেটা বলছে যে এরা গুপ্ত শিবির, কিন্তু আসলেই কেন গোপনে যেতে বাধ্য হয়েছে? বিশেষ করে একটা ছেলে, একটা ছাত্র আমি বলেছি, সুন্দর বলেছে, সে বলছে যে তাকে যখন জিজ্ঞাসা করে সে বলছে যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গত কয়েক বছর একটা জিনিস হতো, কেউ কাউকে পছন্দ না করলে মানে তার একটা উসিলা ছিল যে তুই শিবির বলে। এই জিনিসটা ছাত্রদেরকে একটা ট্রমার মধ্যে ফেলে দেয় যে শিবির মানে আমরা অপরদিকে দেখতেছি আমাদের পাশে শিবির আছে, বা আমরা বিশেষ করে প্রকাশ্য হওয়ার পর দেখলাম যে এই ছেলেগুলো তো ভালো ছেলে, অথচ এদের বিরুদ্ধে এতদিন একটা মিথ্যা মানে রটানো হয়েছে। আর হলো যে একটা সিম্প্যাথি গ্রো করছে যে এই ছেলেগুলো কোনো কারণ ছাড়াই বলছে একটা, বলে আমরা নিজ চোখে দেখেছি যে যখন কেউ কাউকে পছন্দ করতো না তখন বলতো তুই শিবির। বলে এই জিনিসটা একটা মানে ট্রমা সৃষ্টি করেছে। সবাই বলছে আমাকেও তো কেউ, মানে আমাকে যদি কেউ পছন্দ করে চট করে বলতে পারে তুই শিবির। বলে এই ট্রমার কারণে শিবিরের প্রতি একটা সিম্প্যাথি জমে উঠছে। আমি এখানে আরেকটা জিনিস উল্লেখ করতে চাই। আমি এখন আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি গাড়িতে বসে আমার বাচ্চাদেরকে পিক আপ করতে আসছি, গাড়িতে বসে ভিডিও করতে আসছি। যদি আমি জীবনে কোনোদিন বাড়িতে বসে ভিডিও করি না, বা ভিডিও আমি করি না আসলে, তো যাক, তো আমি পরে এটা হয়তো বলবো। আমার কাছে যে ক্যারেন আর্মস্ট্রং নামে একজন খুব এই যুগের আমি মনে করি ওয়ান অফ the বিখ্যাত এবং অত্যন্ত শক্তিশালী লেখিকা, আমি তার বই পড়ি। এবং তিনি, আপনারা যদি, আমি আবার ইদানিং একটা আর্টিকেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর্টিকেল নিয়ে লিখতে গিয়ে তার নাম লিখেছি। এবং ইসলাম সম্পর্কে, যিনি যদি মুসলমান না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দুইটা বই আছে। এনিওয়ে, তা উনি, ওনার একটা কথা আমি উনি এই ফান্ডামেন্টালিজম বা মৌলবাদ সম্পর্কে বলছেন, উনি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন মৌলবাদে, যারা মৌলবাদকে গালি দেন। তো উনি বলছেন যে ইতিহাস সাক্ষী, এই ধরনের কোনো আদর্শকে যখন অবদমন করার চেষ্টা করা হয় তখন এটা আরো শক্তিশালী হয়। উনি একটা বই লিখেছেন 4000 বছরের ইতিহাস, অর্থাৎ ধর্মগুলো যেটা ব্যাটেল, তার একটা বই হলো নাম হলো Battle for God, 4000 History of Fundamentalism, যেটাকে আপনি বলতে পারেন যে খোদা বা ঈশ্বরের জন্য যুদ্ধ। এবং 4000 বছরে যতগুলো যুদ্ধ হয়েছে, মানে আপনার মনে করেন খ্রিস্টিয়ানিটি, জুদাইজম, ইসলাম, এই সবগুলো নিয়ে সবগুলোর ইতিহাস উনি তুলে ধরেছেন। ওনার আরেকটা বই হলো, এনিওয়ে আমি ভুলে গেছি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দুইটা আছে, একটা হলো Muhammad a Prophet of Our Time, আরেকটা কি বই আছে আমি ভুলে গেছি এই মুহূর্তে, আমি যেহেতু গাড়িতে। তো উনি একটা কথা বলেছে, যেটা বলছে যে উনি বলছেন যে যে কোনো আদর্শকে যদি অবদমন করার চেষ্টা করা হয় তখন এই আদর্শ আরো শক্তিশালী হয়। আমার মনে হয় নজরুলের একটি গান বা কি একটা আছে যে আগুনকে দমন করতে দাবানল সৃষ্টি হয়। আমি মনে করি অনেকগুলো ছাত্রের কথা থেকে, ছাত্রীও বলেছে, ছাত্রের কথা থেকে এই কথাটা এসেছে, সেটা হলো যে শিবিরের প্রতি নির্যাতনের কারণে সাধারণ ছাত্রছাত্রীর একটা সিম্প্যাথি গড়ে উঠেছে। তো আমি আজকে আমার লম্বা করতে চাই না, আমার যেহেতু প্রায় 14 মিনিট হয়ে গেছে। আমি আজকে এখানেই, এই মুহূর্তে এখানেই আমি শেষ করতে চাই এটা বলে যে বিএনপির নেতারা, অন্য নেতারা কেন বোঝেন না? সম্রাট ভাই বলেছেন, হ্যাঁ, তবে আরেকজন মিলন ভাই, যিনি আসলে আমার মনে হয় যে ওয়েস্টে বা দেশের বাইরে এক্সপোজ হওয়ার কারণে আমার মনে হয় তাদের মেধাটা একটু খুলেছে, এটাই আমার কাছে মনে হচ্ছে। উইথ ডিউ রেসপেক্ট বাংলাদেশের নেতাদের প্রতি, যে যেমন সম্রাট ভাই বলতে পারলেন, মিলন ভাই তো আমেরিকায় ছিলেন, নিউ ইয়র্কে ছিলেন, এবং মিলন ভাই ইন্টারেস্টিংলি পিএইচডি করেছেন, আমিও যেখানে পড়াশোনা করছি মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে।
এবং আমেরিকাতে উনি পড়াশোনা করছেন কিনা জানি না, আমি ইউনিভার্সিটি অফ ডিট্রয়েট মার্সিতে পড়েছি। তো এনিওয়ে, আমরা সেই মালয়েশিয়াতে আমরা সেই ইউনিভার্সিটিতে পড়ছি বলে একবার একটা সেমিনারে, অনলাইন ওয়েবিনারে ওনার সাথে আমার যদিও কথা হয়নি, কিন্তু আমি ওনাকে দেখেছি। তো উনি তো মন্ত্রী, যখন মন্ত্রী, প্রতিমন্ত্রী বা মন্ত্রী ছিলেন। এনিওয়ে, তো ওনার কথাটা আমি আজকে শুনলাম, মিলন ভাইয়ের কথাগুলো খুব ভাল লাগলো। তিনিও বলেছেন যে শিবির যে জিতবে এবং শিবির যে জিতবার কথা এবং শিবির যে সেবা দিয়ে আসছে, এই কথা।